পুজোর শেষ দুদিন ঘোর বিপদ, নিম্নচাপের চোখ রাঙানি। নবমী এবং দশমীতে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। ষষ্ঠী শুরু হলেও বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার শেষ লঙ্গে ঘোর দুশ্চিন্তা, আনন্দ ফিকে করে দিতে পারে উত্তর বঙ্গোপসাগরের নিম্নচাপ। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, সপ্তমী অষ্টমীর রাতে হালকা স্বস্তি এবং শোষে নবমী দশমী থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর আবহাওয়া। পুজো শুরুতে হালকা বৃষ্টি দিয়ে যাত্রা শুরু। ষষ্ঠীর দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে Kolkata, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টির আশঙ্কা নেই। আংশিক স্বস্তি মিলতে পারে সপ্তমী ও অষ্টমীতে। এই দুদিন আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম, তাই এই সময়টুকুতে প্যান্ডেল হপিংয়ের সুযোগ নিতে পারেন পুজো প্রেমীরা। নবমী থেকে শুরু হবে নিম্নচাপের তাণ্ডব। আবহাওয়াবিদরা জানিয়েছেন, নবমী দিন উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির জোরালো সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে পুজোর আনন্দ মাটিয়ে হওয়ার জোগাড়। নবমী থেকে একাদশী পর্যন্ত টানা বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। বিশেষ করে নবমী নদিয়া, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। দশমী ও একাদশীর দিন নিম্নচাপের সরাসরি প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে। ফলে যারা পুজোর শেষ দুদিন ঠাকুর দেখা বা ঘোরার পরিকল্পনা করছেন, তাদের অবশ্য ছাতা বা রেনকোট সঙ্গে রাখা জরুরি। একই বাংলায় দুটি নিম্নচাপ, একজন গিয়েছেন আর একজন আসছেন। পঞ্চমীর দিন বাংলায় একটানা নিম্নচাপের ভ্রুকুটি কাটতে জারি হয়েছে আরও একটা নিম্নচাপের সতর্কতা, যার জেরে একেবারে পুজোর শেষ দিনে বাংলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে হাওয়া অফিস। চিন্তার মেঘ জড়ো হয়েছে নবমীতে। সেদিন থেকে পরিবর্তন হবে আবহাওয়ার মোড। আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়ে তিরিশে সেপ্টেম্বর, যার প্রভাবে মধ্য এবং উত্তর বঙ্গোপসাগরের এলাকায় একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে এক তারিখ অর্থাৎ নবমীর দিন। আর ঠিক সেদিন থেকে বেশ কিছু অঞ্চলে শুরু হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, যা চলতে পারে একাদশী পরেও। হাওয়া অফিসের পূর্বাভাস, নবমীতে তৈরি হওয়া নিম্নচাপ দশমীতে তুলনামূলক রূপ নেবে। ওই দিন Kolkata সহ এগারোটি জেলায় রয়েছে ভারী বৃষ্টির আশঙ্কা। এমনকি একাদশী পর্যন্ত চলতে পারে সেই বৃষ্টিপাত। সেদিন উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়, দক্ষিণবঙ্গে আরও ষাটটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। মূলত প্রভাব পড়তে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে। উৎসব মুখর বাংলায় বৃষ্টি কোন কোন দিকে বুকিং নিয়েছে তা তো না জানা হয়ে গেল, কিন্তু অর্থাৎ আজ আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টির সম্ভাবনা কি মোটেই নেই? চিন্তিত হবেন প্যান্ডেল হপিংরা। হাওয়া অফিস প্রাথমিকভাবে এই নিশ্চয়তা দিয়ে থাকলেও তার আরও জানিয়েছে যে শহরে কিছু কিছু এলাকায় বৃষ্টি দেখা দিতে পারে। কোথাও থাকবে রোদ আকাশ এবং কোথাও থাকবে মেঘ ঢাকার আকাশের। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে Kolkata সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। তবে অষ্টমী পর্যন্ত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। এদিন সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ আর্দ্রতা রয়েছে চুরানব্বই শতাংশ, যার জেরে রাস্তায় বেরোলে তৈরি হচ্ছে অস্বস্তি। শনিবার সকালে উড়িষ্যার উপর দিয়ে স্থলভাগে প্রবেশ করছিল একটি নিম্নচাপ। ধীরে ধীরে তার শক্তি হারালে তার প্রভাব দক্ষিণবঙ্গে আকাশ ভারী হয়ে উঠেছে। হাওয়া অফিস জানিয়েছে এই নিম্নচাপ পশ্চিমে সরে যাবে এবং মঙ্গলবার অষ্টমীর দিন উত্তর আন্দামান সাগরে নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নবমীর আগেই তা নিম্নচাপে পরিণত হতে পারে বলে এবং ভারী বৃষ্টির কারণ হবে। Kolkata, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হওয়ার পূর্বাভাস রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। সোমবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, Kolkata, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোমবার মালদহ, দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বুধবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। শুক্রবার উত্তরবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা।
হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। কয়েকটি জেলায় ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় দুর্গা উৎসবের দিনগুলিতে সাধারণ মানুষকে ভিড়ভাট্টায় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে বৃহস্পতি ও শুক্রবার ভারী বৃষ্টির দিনে সতর্ক থাকতে হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হওয়ার পূর্বাভাস রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। সোমবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। সোমবার মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বুধবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি। শুক্রবার উত্তরবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। কয়েকটি জেলায় ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় দুর্গা উৎসবের দিনগুলিতে সাধারণ মানুষকে ভিড়ভাট্টায় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে বৃহস্পতিবারও শুক্রবার ভারী বৃষ্টির দিনে সতর্ক থাকতে হবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।